হ্যাঁ, হ্যাঁ। আসসালামু আলাইকুম। আস্তে আস্তে আসলাম, আসি জামত পড়ে গেলাম। দেশ ও বিদেশ থেকে যারা দেখতেছেন, কমেন্ট শেয়ার বেশি বেশি করবেন। এছাড়া যেন ভালো ভালো আরও ভিডিও দিতে পারি। এই যে জামে পড়ে গেছি, আপনারা আমাদের আইডিতে ঘুরবেন, আমরা আপনাদের আইডিতে ঘুরবো। ঠান্ডা লাগাবেন না শরীরে, হ্যাঁ, খেয়াল রাখবেন শরীরে। এই যে আমরা জামত পড়ে গেছি, এই যে দিক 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 করে যাচ্ছি আস্তে আস্তে। এই যে সুন্দর একটা গার্মেন্টস দেখা যাচ্ছে, সুন্দর হেভি একটা সুন্দর একটা গার্মেন্টস। এই যে ধীরে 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 আমরা জামত পড়ে গেছি। হ্যাঁ, আপনারা আমাদের আইডিতে ঘুরবেন, আমরা আপনাদের আইডিতে ঘুরবো। এইভাবে তো দুজনকার আইডি বড় হয়ে যাবে। গাইস, এটা দেখিয়েন দেশ ও বিদেশ থেকে যারা ভিডিওটা দেখতেছেন। গাইস, আমরা জাম থেকে বাইরে বারাইছি এখন, জাম বর্তমানে নাই। এই যে দৃশ্যগুলো দেখেন, সুন্দর লাগতেছে। বাংলাদেশের রাস্তা, কত সবুজ গাছ, সুন্দর লাগে। গাইস, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। গাইস, আমরা কিছুক্ষণের মধ্যে মোড়টা ক্রস করব। ধীরে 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 ক্রস করতেছি। এই যে একটা রডের গাড়ি, ও কতগুলো রড নিছে গাড়িটা। এই যে ধীরে ধীরে আমরা ঘুরবো এখন। এই যে ঘুরতেছি। এই যে সামনে একটা বিমান পাম্প ছিল, জানি না বিমান পাম্পটা কিসের কারণে এই কয়দিনের মধ্যে ভাঙছে, সে মালিকই জানে।